বন্ধুরা দেখো তো, আমাদের বাগানে যদি এরকম সুন্দর জোপালো আর সতেজ গাছ হয় তাহলে অবশ্যই ফুল ফল হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো কীভাবে চারা বসালে এরকম সুন্দর গাছ আমরা পেয়ে যাব ছাদ বাগানে, সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং আরও অন্যান্য গাছের চারাও কীভাবে বসাতে হবে সেটাও দেখিয়ে দেবো, কেমন ধরনের মাটিতে তোমরা বসাবে সেটাও বলে দেব। তো দেখো, গাছ সুন্দর হলে কিন্তু ফুল ফল হবেই, এটা আমাদেরকে মানতেই হবে। তো চলো কীভাবে চারাগুলোকে তোমরা বসাবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, সবার প্রথমে চলে এসেছি পেঁপে গাছ তুলতে। পেঁপে গাছটি কিন্তু অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে, তাই পেঁপে গাছটি একটু সাবধানে তুলতে হবে। কীভাবে তুলতে হবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যখনই এরকম গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই গাছের গোড়াতে যে মাটি থাকবে সেই মাটিটা কখনোই ঝরে মানে যেন পড়ে না, সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যেন শেকড়গুলো যেন বাইরে না বেরিয়ে যায়। তাই মাটি সমেত শেকড়ের সঙ্গে জড়িয়ে থাকবে সেভাবেই তোমাদেরকে গাছটি তুলতে হবে। দেখো, আমি কত মানে সময় করে অনেকটা জায়গা জুড়ে গাছটিকে তোলার, শেকড় সমেত তোলার চেষ্টা করছি। এবার কিন্তু তুলেও নিয়েছি। তো দেখো, এরকম করে বসালে কিন্তু গাছ কখনোই মানে দুর্বল হবে না এবং গাছ কিন্তু বুঝতেই পারবে না যে আমাকে জায়গাটা বদলে দেওয়া হয়েছে। তাই যতটা তোমরা মাটি তুলবে গাছের সঙ্গে ঠিক ততটা মানে পরিমাণেই গর্তটা করবে, করে সেই গর্তের মধ্যে গাছটিকে বসিয়ে দেবে, তাহলে গাছটি কিন্তু খুবই ভালো থাকবে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে। তারপরে চলো লাউ গাছ বসাচ্ছি, কিভাবে বসাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই গাছগুলোই কিছুদিন পরে কেমন সুন্দর হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো, এই যে মাটিটা আমরা যে গর্ত করছি, এই গর্তটা কিন্তু এই গাছের যতটা মাটি রয়েছে গাছের গোড়াতে ঠিক এরকম মাপ মতোই করতে হবে। দেখো, আমি মাটিটা কিন্তু বারবার করে মাপ করে নিচ্ছি। আর তোমরা কিন্তু লাউ কুমড়ো গাছ যখন বসাবে তখন অবশ্যই মাটিটা কিন্তু একদমই উর্বর সতেজ মাটি নেবে, নইলে কিন্তু এই শেকড় ছিঁড়ে গেলে কিন্তু হবে না। এঁটেল মাটি, কাঁকুড়ে মাটি, এগুলো মাটিতে কিন্তু কখনোই এইগুলো গাছ তোমরা দিতে পারবে না। এই ধরনের মাটিতে তোমরা এই চারাগুলো তৈরি করবে না, কারণ লাউ কুমড়ো ছোট ছোট যত লতানো গাছ রয়েছে এদের কিন্তু শেকড় ছিঁড়ে গেলে এরা মানে বাঁচার সম্ভাবনা কমে যায়। তাই কখনোই এদের শেকড় ছেঁড়া যাবে না। তাই মাটিটাও কিন্তু তোমরা মানে ভেঙে অন্য মাটি দিতে পারবে না। তাই তোমাদেরকে যখন চারাগুলো বসাবে অবশ্যই সেটাকে মানে সম্পূর্ণ কোকোপিট বা ধানের তুষ দিয়ে নরম যে মাটিগুলো হয়, চা পাতা মেশানো যে মাটি, সেই বালকা মাটিতে কিন্তু তোমাদেরকে চারাটি তৈরি করতে হবে, যেন সেই মাটিটা দিয়েই কিন্তু তোমরা গাছটি পরবর্তীকালে বসাতে পারো।
যেমন ধরো যেগুলো ফলের গাছ থাকে বা ফুলের গাছ থাকে সেগুলোতে কিন্তু বালি, কাকড়, এঁটেলে মাটি, যে কোনো ধরনের মাটির মধ্যেই কিন্তু সেই গাছগুলোকে তৈরি করে। এবার কিন্তু সেই গাছগুলোকে আমরা যখন বসাই তখন কিন্তু সেটা রুটবাট ভেঙে তারপরে শেকড়গুলো বেরিয়ে গেলে জলে ধুয়ে মানে কোনোভাবেই যদি বসাই তাতে করে কিন্তু সেই গাছগুলোর কোনো ক্ষতি হয় না। তবে এই গাছগুলোর কিন্তু এই মাটিটা ভেঙে দেওয়ার কোনো দরকার নেই, ভেঙে দিলেই কিন্তু গাছের মানে সম্পূর্ণ ঝুঁকি চলে আসবে, খারাপের দিকেই চলে যাবে। তাই তোমরা সবসময় এই মাটিটা খুব ভালো নেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো যে সেই চারা গাছটি ছিল সেটাকেও আমি একটি বাটির মধ্যে বসিয়ে দিলাম। কিছুদিন পর যখন গাছটি একটু বড় হবে এবং এই মাটিটাই গাছের শিকড় থেকে যেহেতু সম্পূর্ণ মাটি ঝরে গেছে, তখন এই মাটিটা যখন ওই শেকড়ে আঁকড়ে ধরবে তখন আমি আবার এই সুন্দর মাটিটা দিয়ে এই মাটির সমেতই কিন্তু এই গাছটি বসিয়ে দেবো। তাহলে এই গাছটির থেকেও কিন্তু ফুল ফল আমরা পেয়ে যাব। তো দেখো আমার মাটিগুলো তোমরা দেখেই বুঝতে পারছ যে কতটা ঝুরঝুরে আর কতটা সুন্দর। তো এই মাটিগুলো কিন্তু আমি নিজে তৈরি করেছি। আমার এখানে কিন্তু একদমই এঁটেলে আর কাঁকুড়ে মাটি রয়েছে, মানে কোনো রকম বালি বা মাটির কোনো মানে ছোঁয়া নেই। তো এর মধ্যে কিন্তু আমি অনেক ধরনের জিনিস মেশানোর পরেই এতটা সুন্দর হয়েছে আমার গাছগুলো। তো মাটি তৈরির ভিডিও তোমাদেরকে এক এক করে দিব এবং কিছু কিছু দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা পারলে দেখে নিও। দেখো সেই ভাবে মাটি প্রসেস করেই কিন্তু আমি এতটা সুন্দর করেছি মাটিগুলো একদম কালো কুচকুচে আর মনে হচ্ছে যেন একদম চা পাতার মতো ঝরঝরে। তো এই মাটিটার মধ্যে কিন্তু চা পাতাও রয়েছে, তারপরে কাঠের গুঁড়ি পচা রয়েছে, গাছের পাতা ডালপালা পচা সেগুলোও রয়েছে, ধানের তুষ রয়েছে, তারপরে ছাই রয়েছে, মানে অনেক কিছু দিয়ে তারপরে গোবরের ঘুঁটে ভিজিয়ে সেগুলোকে ডাস করে দেওয়া রয়েছে। সেই কারণেই কিন্তু মাটিটা এত সুন্দর হয়েছে। তাই শুধুমাত্র গাছ বসিয়ে দিলে কিন্তু হবে না। তো দেখো এখন আমি একা একাই করছিলাম, তাই কিন্তু এক হাতে ক্যামেরা ধরেছি দেখে একটু কিন্তু মানে অন্যরকম মনে হলো। দেখো বেগুন গাছগুলো বসানোর পরপরই কয়েকদিন পরপরই প্রত্যেকটি গাছ কতটা সুন্দর হয়েছে। দেখো সেই পেঁপে গাছটি কতটা বড় হয়েছে। আর তোমাদেরকে কুমড়ো গাছটা তো বসানো দেখালাম, তারপরে লাউ গাছ বসানো দেখালাম, তো সব কিছুই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তবে চারা তৈরি করা এবং এই গাছের ফুল ফলগুলো তোমাদেরকে দেখালাম না, তোমরা দেখেই বুঝতে পারছ যে অবশ্যই এতে ফুল ফল হয়েছিল। তো এইটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ছোট ভিডিও বা লং ভিডিও দেখে নিও যে আমি কত পরিমাণে লাউ, কুমড়ো, পেঁপে চাষ করেছি। তো প্রত্যেকটি গাছই দেখো কিছুদিনের মধ্যে কতটা সুন্দর আর ঝোপালো আর বড় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছ। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো। ধন্যবাদ।